রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog house Dinajpur এ আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা আমি করব সেটা আপনারা অনেকে বলেন ভাই কিভাবে করে পশু পাখির দুধ বেশি বৃদ্ধির কি খাওয়ানো যাবে। তো এই জিনিসটা আমি পেয়েছি, এটা মোটামুটি অনেক ভালো। তো এটা আমি এই যে কেটেছি, এটার ভিতরে আপনার এটা হচ্ছে আপনার পাউডার ল্যাক্টোহেল্প মাল্টিভিটামিন। তো এটা দেশের বাহিরের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার all care pharmacist India, Vijayawada, A P India. তো এটা হচ্ছে আপনার ইম্পোর্ট করছে animal health division, Dhaka, Bangladesh, one pharma limited. এটার প্রত্যেকটা জিনিস নেওয়ার আগে অবশ্যই ডেটটা দেখবেন, এটা হচ্ছে পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ। তো এই জিনিসটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটাতে কি কি ভিটামিন দেওয়া আছে, এই যে এখানে সব লেখা আছে, হ্যাঁ, calcium, phosphorus, magnesium, zinc, copper, cobalt, iron, লোরেন, সব কিছু রয়েছে এখানে। হ্যাঁ, সো এটা আপনারা একটু পুশ করে পড়ে নেবেন। আমি ডগলা এখন খেতে দিচ্ছি। এটার কোয়ালিটি এবং সব কিছু লেখা আছে, অল মিন। তো আমি এটা কোনো কোম্পানির অ্যাড করতেছি না, এটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। তো আপনারা যে কোনো কোম্পানিরই নিতে পারেন। একটু আপনারা পশু পাখির দোকানে খোঁজ করবেন, ভালো মানেরটা চাবেন, তাহলেই দিবে। এটা চারশো পঞ্চাশ টাকা প্রাইস, তবে নেওয়ার সময় হয়তো বা কিছু টাকা কম বেশি করতে পারে। তবে জিনিসটা অনেক ভালো। এটা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেট, অরিজিন ইন্ডিয়া। সো এটা অনেক বেটার একটি, মানে আপনার গরু হোক, ছাগল হোক, তারপর কুকুর,বিড়াল, হ্যাঁ, এই ধরনের পশু পাখি। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করার চেষ্টা করবেন, সব থেকে বেস্ট হবে। এটা হচ্ছে আমার কথা। আর এটা বলছে keep it cool and dry place, এটা ঠান্ডা জায়গায় রাখতে বলছে। Animal feed supplement all mean, এটা হচ্ছে special quality cattle mineral mixture increase with chromium and amino acid. So এখানে অনেকগুলো ধাপ দেওয়া আছে এবং এখানে অনেকগুলো সিস্টেম সব কিছু এখানে লেখা আছে, আপনারা পুশ করে পড়ে নেবেন। তো আমি এখন একটা ডগকে খেতে দিব। এটা লেখা আছে দশ গ্রাম কেলফ, দশ গ্রাম ডেইলি, মানে প্রতিদিন চব্বিশ ঘন্টায় দশ গ্রাম। আর কাউ অ্যান্ড বাফেলো হচ্ছে তিরিশ গ্রাম, পিগস হচ্ছে টোয়েন্টি গ্রাম, অ্যানিমেলস ফিড দশ KG ton of feed daily or as advised a veterinary consultants. So আমরা বুঝতে পারতেছি বিষয়টা। তো আমরা এখন এটা দিব, এটা আমি ছিঁড়ছি, বের করি এটা।
এই যে ভিতরের এটা প্রোডাক্টটা, তো এটাকে আমি এখন একটা বয়মজাত করব। হ্যাঁ, এটা এই যে আমি একটা বয়ম নিছি, এটার মধ্যে রাখলে জিনিসটা ভালো থাকবে। আর ঠান্ডা জায়গায় এবং শুষ্ক জায়গায় রাখতে হবে, যে জায়গাটাতে বেশি পানি বা স্যাঁতস্যাঁতে না, আবার যেখানে অনেক বেশি রোদ বা গরম সেখানেও রাখা যাবে না। ওকে, আমরা এখন নিয়ে যাই। তো আমি এটাকে কেটে ফেললাম, আর এটার ভিতরে খুব সুন্দর একটা একটা ঘ্রাণ পাচ্ছি আমি, কিছুটা মিল্কের মতো, মানে দুধের বা হরলিক্সের মতো, আবার কিছুটা দুধের মতো আর কি ঘ্রাণটা। যাই হোক, খুব ভালো লাগলো ঘ্রাণটা। তো এটা আমরা এখন দিয়ে দিব, তারপরে একটা বোতলজাত করে রাখবো। তারপরে তো আমরা এটা দিয়ে দিই। আর এটা এটা কিন্তু এটার ভিতরে আবার এটা আরেকটা ইনটেক করা ছিল, যেটাকে আমি কেটে নিলাম। হুম, দুটাই কেটে নিছি, এখন দিয়ে দিই। তো আমরা এখন এই যে দিব এটা, তো এটা এক চামচ পরিমাণে নিচ্ছি, এই যে এক চামচ পরিমাণে। প্রথম দিন একটু কমই দিয়ে দেখি, প্রথম দিন একটু কম দিব, পরে আস্তে আস্তে করে দিয়ে অ্যাডজাস্ট করে দিব। মাখে দাও তো হাত দিয়ে, একদম মিক্সড করে দাও, এমনভাবে দাও যাতে বোঝা না যায় যে ওখানে আছে। এটা দিব আমাদের এই যে লাসা ছোটোটাকে, বাচ্চা সহ আছে, তো এই এগুলোতে একটু বেশি করে দিব, এগুলো হচ্ছে বড়গুলো আছে। এটা হচ্ছে আমাদের অরিও, অরিওটাতে এটা। আর জিনিসটা খুব ঘ্রাণটা অনেক সুন্দর, খুবই সুন্দর ঘ্রাণ আর টেস্টি বোঝা যাচ্ছে। তো জিনিসটা সে খাবে, আরামসে খাবে। একটু শুঙে দেখাই, এই যে দানাটা, এই যে আমি শুঙে দেখতেছি, খুবই সুন্দর ঘ্রাণ। তো ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে আশা করা যায়। তো প্রথমে আমরা অরিওকে দিয়ে দিই, রানীকে দিয়ে দিই প্রথমে। প্রথমে আমরা রানীকে দিয়ে দিব। দাও ভিতরে, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ। ওর বাচ্চারাও খেতে শিখে গেছে, ছোট ছোট বাচ্চা। এটা হচ্ছে আমাদের রানীমা, সোনা পাখি, খাও খাও। এই যে বাচ্চাগুলো সহ খাচ্ছে। তো আমরা মা বাচ্চাকে একসাথে দিই এই জন্য যে বাচ্চারা যখন খেতে শিখে যায়, শিখতেছে, তো ওরাও ওই যে সাথে সাথে হালকা হালকা করে খাচ্ছে। তো এই যে এখানে খাচ্ছে, এখানে মাংস দিয়ে ভাত, সাথে একটু অনেক ছোট বাচ্চা ওই জন্য হালকা পানি দেওয়া আছে যাতে বাচ্চাদের গলায় না আটকে যায়। এখানে এখানে আপনার প্রায় চার পাঁচ কেজির মতো খাবার আছে। এটা আমাদের অরিও খাবে, এটা এটা অরিও, অরিও যে বাচ্চাগুলো সহ খাচ্ছে। আয় অরিও, আয় অরিও। তো যেহেতু আমি ভিডিও করতেছি, আসবে এখন দৌড়ায়। অরিও কাম, অরিও যা যা খা।
এই যে, তো এই ঘরটা অনেক একটু অন্ধকার, লাইটটা জ্বালানো হয়নি, জানি না ভিডিওটা কেমন দেখা যাচ্ছে। এই যে বাচ্চাগুলো, এখানে চারটা বেবি রয়েছে, দুটা ছেলে দুটা মেয়ে। তো এই ভিটামিনটা আমাদের দিলে তারা মানে যত ভালো রেজাল্ট পায় এই জন্য দেওয়া হয়েছে। এখন খাবে আস্তে আস্তে। এই কোনটাতে দিলে ভালো হয়, তাহলে পড়বে না, এই বাড়িটা বসে থাকে এখানে। এই কোনটাতে দিয়ে দাও তো।
থাক।
না না, ওইখানে পড়ে যাবে, পড়ে গেলেই শেষ। ওই যে পড়ে যাচ্ছে না, এই জন্য ব্যালেন্স করতে পারতেছে না, ছোট বাচ্চা না, তখন ধাপ করে ফেলে দিবে। এই কোনটাতে বসায় দাও, হ্যাঁ একদম সুন্দর করে বসায় দাও, খাপে খাপ, ব্যাস ওকে। তো এখন তারা খাবে আস্তে আস্তে, আমরা আছি তো ওই জন্য খাচ্ছে না, অনুমতি চাই যে খাও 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 খাও, খাচ্ছে। এখন আমরা দিচ্ছি এটা লিওকে। লিও আছে এখানে, লিওরও এখানে বাচ্চা আছে অনেকগুলো। এটা সমান জায়গায় দাও, হ্যাঁ এখানে খাক। লিও আসো আসো, এটা আমাদের সোনা বাচ্চা লিও। আর ছোট ছোট বাচ্চাগুলো রাখার থাকার জায়গাটা এখানে করছি, কিন্তু ওরা যায় চোখের নিচে, এখানে আরামসে ঢুকে বসে আছে। এই যে এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে পিছনে আছে। তো যাই হোক, ওরা যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেখানে আরাম পায়, সেখানে যায় থাকে। আজকে প্রচন্ড গরম, যার কারণে এখানে আছে। না লিও খাও, লিও না না, এই এই জায়গাটাতে দিতে দেখি পাশে না, হ্যাঁ খা খাও, এখানে খাও। এখানে মাংস আছে, সব কিছুই আছে। এটা মিক্সড করে দেওয়া হয়েছে, মানে গুঁড়া গুঁড়া করে, যাতে বাচ্চাগুলো সব খেতে পারে। বাচ্চাগুলো এখন আসবে, আসে খাবে। খাও খাও খাও। এটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা মাল টাল পরিবহন, বস্তা টস্তাগুলো এদিকে নিয়ে আসি। এইখানে আরেকটা আছে রে, কোথায় কোথায় লুকায় আছে। হায়, এই যে তোরা আরোগুলো নিচে আছে, আপনি আপনি আসবে। টোটাল ছয়টা বাচ্চা আছে, বাকিগুলো ভিতরে আছে। খাও লিও, খাও খাও খাও। এই যে নিচে তো ওরা এই জায়গা ছাড়ে ভিতরে যায় ঢুকে আছে, না প্রবলেম। লিও খাও খাও খাও, লিও খাও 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 খাও। Thank you, সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ডগ হাউসের জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।